একটি বেসরকারি চ্যানেলের সাক্ষাৎকার দিয়ে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ অত্যন্ত আপত্তিকর কিছু কথা বলেছেন আসিফ বলেছে বিএনপির এক নেতার ইনঘরে ইস্তাকের আন্দোলন হয়েছে এই বক্তব্যের মধ্য দিয়ে হাজার হাজার ঢাকার ভোটারদের চরম অপমান করা হয়েছে ঝড় বৃষ্টির তীব্র রদ উপেক্ষা করে দিনের পর দিন শারীরিক ও মানসিক পরিশ্রম করে আন্দোলন করা ঢাকার এই জনগোষ্ঠীকে এই একটি বাক্য উচ্চারণের মধ্য দিয়ে নাগরিক থেকে প্রচুর মর্যাদায় নিয়ে যাওয়া হয়েছে এটার জন্য তাকে অবশ্যই নাগরিকদের কাছে ক্ষমা চাইতে হবে আসিফ আরিফ আরেকটা কথা বলেছে ইসরাককে মিসগাইড করা হয়েছে এই বক্তব্যের মধ্য দিয়ে তিনি অধ্যত্বপূর্ণ আচরণ করেছেন তিনি অন্যদের চেয়ে নিজেকে শ্রেষ্ঠ এবং আমাকে ব্যক্তিগত ভাবে চরম ভাবে হেয় করেছেন আমাদের ঢাকা নগরবাসীর স্বতঃস্ফূর্ত এই আন্দোলনকে এইভাবে অপমান করার বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি ঢাকার অধিবাসীদের প্রতি চরম অবমাননা করে এই বক্তব্যের জন্য তাকে ক্ষমা চাওয়ার দাবি জানাচ্ছি আসিফ এটাও বলেছে আমার পক্ষ থেকে যারা নেগোসিয়েট করতে এসেছেন তারা সললি আমার পক্ষে নেগোসিয়েট করেন নাই আমার অর্থাৎ আমি আমার বিষয়টি সম্পূর্ণ আইনি এখানে নেগোশিয়েট করার কোনো সুযোগ নেই আদালত স্পষ্ট করে রায়ের মাধ্যমে কি করতে হবে তা বলে দিয়েছে তাহলে নেগোশিয়েট কারা করেছে তা আমাকে জানাতে হবে কারণ একমাত্র আমাদের দলীয় প্রধানের বাইরে অন্য কোনো ব্যক্তিকে আদালতের রায় কার্যকর সংক্রান্ত যোগাযোগ ছাড়া অন্য কোনো কথা বলার সম্মতি আমি নেই নাই